ভাইরা আমার, আপনি বলবেন হুজুর ওটা বাদ দেন, শক্তি গৌরব এগুলো আমাদের কম, কিন্তু আমাদের শিক্ষা আছে, আমরা ইঞ্জিনিয়ার, এই জন্য আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ বানিয়েছো। বন্ধু, তুমি আর কি ইঞ্জিনিয়ার হয়েছো? তুমি যে বিল্ডিং তৈরি করো, ম্যাপ করো, তুমি যে মডেল বানাইছো, এই বিল্ডিংয়ের ফাউন্ডেশন দেওয়া লাগে মাটির নিচের দিকে, কিন্তু ওই গাছের দিকে তাকায় দেখো, বাবুই পাখি বিল্ডিং বানাইছে, দোতলা বিল্ডিং, ওর ফাউন্ডেশন নিচের দিকে নয়, ওর ফাউন্ডেশন হলো উপরের দিকে। সুবহানাল্লাহ। পাতাগুলো তালের পাতা এক জায়গা করে এমন ভাবে মজবুত করে ঘাস পাতা দিয়ে সুন্দর করে এই ঘরটা বানাইলো, তার বিল্ডিং বানাইলো, দালান বানাইলো। এটা ঝড় বৃষ্টিতে ভেঙে পড়ে না। আবার ওর ভিতরে কিন্তু দুইটা রুম দেখবেন, একটা হলো গেস্ট রুম আর একটা হলো রেস্ট রুম। সুন্দর করে দুইটা রুম বানিয়ে বাবুই পাখি বলে, ও বান্দা, ও আদম সন্তান, তোমার মাথায় কত বুদ্ধি, তুমি ঘরের ভিতরে আলো দেওয়ার জন্য লাইট জ্বালাইছো, আমার তো বিদ্যুতের ব্যবস্থা নাই। বাবুই পাখি এবার জোনাকি পোকা ধরে আর একটু ঠোঁটে করে কাদা নেয়, পায়ে করে কাদা নেয়। এই কাদা মাটির ভিতরে বাবুই পাখি তার বউ নিয়ে জ্যোৎস্না রাতে একটু আনন্দ করবে, একটু ফিল্ডিং করবে। এই জন্য বাবুই পাখি তার মিষ্টি মিষ্টি মিটি মিটি আলো দরকার। এই জন্য জোনাকি পোকা ধরে তার মাথা, জোনাকি পোকার মাথা কাদার ভিতরে গেড়ে দিয়ে জোনাকি পাকার পিছনে দেখবেন ডিম লাইট জ্বলে। এই লাইটটা জ্বালায় দিছে, স্বামী স্ত্রী মধুর গল্প করতেছে। এই জন্য ভাইরা আমার, তারপর আল্লাহ পাক কোনো পাখি, কোনো পশু, কোনো জিন, কোনো ফেরেশতা তাদেরকে আল্লাহর খলিফা বানান নাই, প্রতিনিধি বানান নাই। আল্লাহ পাক আমাকে আপনাকেই বলেছেন, ও আদম সন্তান, তোমরাই পৃথিবীতে নেতৃত্ব করবা, কর্তৃত্ব করবা, রাজত্ব করবা। আল্লাহর প্রতিনিধি আমরা। আল্লাহু আকবার। শোনো তাই নয়, জঙ্গলের হরিণ দেখতে সুন্দর, সাগরের মাছ দেখতে সুন্দর, আসমানের পাখি দেখতে সুন্দর, কিন্তু গোলাম রে, কোরআনে তার কোনো প্রমাণ নাই। তুমি যদিও কালো, কিন্তু তুমি আমায় আল্লাহর কাছে সব থেকে ভালো। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক বলেন, গোলাম, তোমার যদিও হাত একটা নাই, পা একটা নাই, দেখতে যদিও দেড় ব্যাটারি, অত সুন্দর না, কিন্তু তুমি আমার কাছে সব থেকে শ্রেষ্ঠ। আরে কারো চেহারা সৌন্দর্য যৌবনের কারণে তার শ্রেষ্ঠ তো নয়, বান্দার শ্রেষ্ঠ হলো তার ইমানের কারণে।